প্রবাস থেকে ফিরে অভিনব এক ব্যবসা শুরু করেছেন ব্রাহ্মণবাড়িয়ার বিল্লাল মিয়া। প্রতি মাসে বিক্রি করছেন ফেলে দেয়া মুরগির বিষ্ঠা থেকে তৈরি বারো লাখ টাকার biogas. রীতিমতো লাইন টেনে সেই গ্যাস আবার সরবরাহ করছেন এলাকার আটষট্টি পরিবারকে। মুরগির বিষ্ঠা থেকে বিল্লালের তৈরি biogas দিয়েই বাড়িতে বাড়িতে এখন চলছে দৈনন্দিনের রান্না বান্নার কাজ।
আমি বিদেশ থাকাকালীনই আমার চিন্তা ভাবনা ছিল আর কি একটা মুরগের ফার্ম করবো। আলহামদুলিল্লাহ আমি লাভবান, biogas দিয়ে লাভবান, মুরগের লেয়ার ফার্ম দিয়ে সেটা লাভবান।
ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জ উপজেলার শরীফপুর ইউনিয়নের দক্ষিণ তারুয়ায় নিজ গ্রামে দুই শতাংশ জমির ওপর দু হাজার বারো সালে প্রথমে লেয়ার মুরগির খামার করেন মোহাম্মদ বিল্লাল মিয়া। পরবর্তীতে দু হাজার তেইশ সালে দূষণমুক্ত পরিবেশ করতে এবং এলাকাবাসীর জন্য বিকল্প জ্বালানি হিসেবে খামারে থাকা এসব মুরগির বিষ্ঠা দিয়ে খামারের পাশেই biogas plant নির্মাণ করেন বলে জানান বিল্লাল, যা থেকে চব্বিশ ঘন্টায় গ্যাস পাচ্ছেন স্থানীয়রা।
প্রায় সাতশো আটশোশোর মতো চুলা আমি এলাকাবাসীর ইয়া করলাম। এখন দেখা যাচ্ছে আমার গ্যাসের ইয়ার থেকে চব্বিশ ঘন্টায় ইয়া পাইতেছে, সাশ্রয় হইতেছে, টাকার ও সাশ্রয় হইতেছে।
বিল্লাল মিয়ার চারতলা বিশিষ্ট খামারে বর্তমানে মুরগির সংখ্যা প্রায় ষাট হাজারের মতো, যা থেকে প্রতিদিন প্রায় চল্লিশ হাজার ডিম উৎপাদন হয়। এসব ডিম ব্যাপারীদের মাধ্যমে স্থানীয় বাজার চাহিদা মিটিয়ে ডিম যাচ্ছে দেশের বিভিন্ন জেলা শহরে।
আমার মোরগ আছে বায়ান্ন হাজারের মতো আর কি, এখন ডিম দিতেছে প্রায় চল্লিশের মতো আর কি।
বিল্লালের এই খামারে বর্তমানে কর্মসংস্থানেরও ব্যবস্থা হয়েছে প্রায় শতাধিক শ্রমিকের। প্রতিদিন খামারে থাকা লেয়ার মুরগির জন্য খাবার প্রয়োজন হয় চার মেট্রিক টন, যা খামারেই শ্রমিকরা তৈরি করেন।
ভুট্টা, সয়াবিন, পালিশ, তারপর আছে অনেক বিভিন্ন ধরনের মেডিসিন দেওয়া আছে, প্রায় বত্রিশটা আইটেম দেওয়া আছে আমার খাবারের ভিতরে।
ব্যস্ত সুবিধা, এখান থেকে নিতে আমরা সুবিধা হয়। পাশে পাশের গ্রাম, কোনো ঝামেলা নাই, কোনো সমস্যা হয় না। এখান থেকে ইচ্ছা করলে দুইবার আসতে পারি, নিতে পারি, সমস্যা হয় না।
স্থানীয়দের কাছে biogas প্ল্যান্টটি একটি আশীর্বাদ বলে জানান এলাকাবাসী। তারা জানান, আগে প্রতি মাসে তিন হাজার টাকা দিয়ে যেখানে দুইটি গ্যাস সিলিন্ডার ব্যবহার করা লাগত, আর এখন শুধুমাত্র পনেরোশো টাকা দিয়েই খামারের biogas দিয়ে চলতে পারছেন তারা। এতে একদিকে যেমন টাকা সাশ্রয় হচ্ছে, অন্যদিকে এই গ্যাস পরিবেশ বান্ধব বলেও জানান তারা।
আমার চেয়ে আমার ফ্যামিলির মানে উপকারিতা বেশি, এরা অত্যন্ত খুশি এবং চব্বিশ ঘন্টা সবসময় গ্যাস চালু আছে ইনশাল্লাহ, আমাদের কোনো অসুবিধা হয় না।
আমরা রান্না বান্না তো মনে করেন সব এই গ্যাসে হয়, চব্বিশ ঘন্টা গ্যাস থাকে। আমাদের রান্না বান্নার দিকে অনেক সুবিধা হচ্ছে। আর বিশেষ করে দোকানদারি যে করি, দোকানে তো গ্যাসের কারণে কোনো সমস্যা হচ্ছে না আর কি।